আমি বেনু, বেলজিয়াম থেকে সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজ 1431 সালের বৈশাখ মাসের প্রথম দিন, বার রবিবার। উইকেন্ড হওয়ার কারণে প্রবাসে আমরা একসঙ্গে নতুন বছরের প্রথম দিনটা উদযাপন করতে পারছি। শীতপ্রধান দেশ বেলজিয়াম, বছরের ম্যাক্সিমাম সময় ঠান্ডা থাকে, তবে এপ্রিল থেকে ওয়েদারটা একটু ভালো হওয়া শুরু করে। আর আমরাও দিন গোনার সঙ্গে সঙ্গে ওয়েদার ফোরকাস্টটাও দেখতে থাকি। এপ্রিল মাসের 14 তারিখ ওয়েদারটা কেমন হবে। কোনো কোনো বছর লাক ফেভার করে, আবার কোনো কোনো বছর লাক একেবারেই ফেভার করে না। 2 সপ্তাহ আগের থেকেই আমরা ওয়েদার ফোরকাস্টটা দেখতে পারি, আর সেই জায়গা থেকে এবছর আমাদের লাকটা অনেক বেশি ফেভার করেছে। আজকে টেম্পারেচার ছিল 16 ডিগ্রি, তবে সানি ওয়েদার ছিল তো ওভাবে ঠান্ডা লাগছিল না। শাড়ি পরার জন্য পারফেক্ট ওয়েদার ছিল। বাংলা বর্ষকে বরণ করে নিচ্ছি। লাল সাদা শাড়িতে সেজেছি, কপালে লাল টিপ দিয়ে। সঙ্গে আয়োজনও চলছে মজার মজার বৈশাখী খাবারের, বিভিন্ন ধরনের ভর্তা, ইলিশ মাছ, মিঠা, মন্ডাই, আরও অনেক কিছু। পশ্চিম ইউরোপের আমি যে দেশটাতে আছি, বাঙালির সংখ্যা অনেক কম। ছোট্ট একটা দেশ তো, জনসংখ্যা এমনিতেই কম, আর বাঙালি কমিউনিটিটাও অনেক ছোট। তবে আজ যেহেতু রবিবার উইকেন্ড আর 14 তারিখ পয়লা বৈশাখ, এই দিন হওয়ার কারণে ছোট ছোট পরিসরে যে যার সার্কেলে নিজস্ব বন্ধুবান্ধব নিয়ে নতুন বছরের আনন্দটাকে ভাগাভাগি করে বর্ষটাকে বরণ করে নিচ্ছে। তেমনি আমরা আমাদের সার্কেল নিয়ে আজকে ছোট পরিসরে নতুন বছরকে বরণ করে নিচ্ছি। আশা করছি আজকের পর্বটাও আপনাদের কাছে ভালো লাগবে। অলরেডি ফার্স্ট পর্ব আমি শেয়ার করে ফেলেছি। ওয়েদার ভালো হওয়ার কারণে সমস্ত অ্যারেঞ্জমেন্ট বাইরে করা হয়েছে, তবে চারটা মানুষের অক্লান্ত পরিশ্রমের কারণে ওটিনির এই রিসোর্ট তৈরি হয়েছে। আমাদের বেলজিয়ামে গার্বেজ আলাদা আলাদা করে ফেলতে হয়, প্লাস্টিক আলাদা, কাগজ আলাদা, আর নর্মাল যে গার্বেজগুলি হয় সেগুলিও আলাদা ফেলতে হয়। আর বাইরে এভাবে অ্যারেঞ্জ করা হয়েছে, বাইরে বসার জায়গাগুলিও ঠিক এভাবে অ্যারেঞ্জ করা হয়েছে। নতুন বছরকে বরণ করে নেওয়ার পর্বগুলি কয়েকটা পর্বে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। অলরেডি ফার্স্ট পর্বটা আমি শেয়ার করে ফেলেছি, ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আমি জানি আপনারা আপনাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে সময় বের করে আমার ভিডিওগুলি দেখেন, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর যারা নতুন, আজকে প্রথম আমার ভিডিও এনজয় করছেন, আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। এমন ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। আর অলরেডি যদি এই ছোট্ট কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বৈশাখ মাসের কাঁচা আম দিয়ে welcome drinks বানানো হয়েছে। কাঁচা আমের জুস এত মজা! রৌদ্রোজ্জ্বল বৈশাখের দুপুরে এক গ্লাস কাঁচা আমের জুস।
লাভ দিছে।
আর সঙ্গে আছে মুরুলি, সব হাতে বানানো, আরও আছে নিমকি। প্রবাসে না দেশীয় এই ধরনের খাবারগুলি খেতে গেলে নিজেকে বানিয়েই খেতে হয়। আর এই সুন্দর খাবারগুলি নীলাভাবে নিজে তৈরি করেছে।
ফ্রেশ একদম।
হ্যাঁ, বাসায় তৈরি,
একটু চিনি দেওয়া তো এর ভিতরে নিশ্চয়ই।
আমার বর চিনিটা অ্যাভয়েড করে, আর এই কারণে অনেক খাবার থেকে বঞ্চিত হয়।
হালকা মনে হয়।
কাঁচা আমের শরবত চিনি বিট লবণ ছাড়া কি হয় তাই বলেন? গেস্ট আসা শুরু হয়ে গেছে, শুভেচ্ছা বিনিময় চলছে। আর এমন দিনে শুভেচ্ছা বিনিময় করতেও ভালো লাগে, সবার মুখে হাসি।
এই নতুন বানিয়েছে নাকি?
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। ওয়াও, অনেক সুন্দর লাগছে মা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। তোমাকে অনেক সুন্দর লাগছে মা।
Thank you.
শুভ নববর্ষ।
আম্মু কই?
আম্মু কিচেনে। শুভ নববর্ষ।
Hello Benu aunty.
Hello.
আমিও সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে নববর্ষের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। অরিজিনাল কথাগুলি রাখতে পারলে খুব ভালো হতো, কপিরাইটের জন্য রাখতে পারছি না, কারণ ব্যাক সাইডে নববর্ষের গান হচ্ছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য।
Mais attends, attends.
Green mango.
Snehas, Nigda, mais il y en a trop.
Je vais pas le mettre sur ma chemise, non.
Das super lecker.
Ik heb nog niet geproefd.
Das echt lecker. Das green mango.
Sami?
Ouais, moi, ah, ça c'est pas moi, ça c'est à moi. Attends, je
কাঁচা আমের জুসটা সবার এত ভালো লেগেছে, লাকিলি আজকের ওয়েদারটা তো ভালো, সবাই খুব কমফোর্ট ফিল করছিল, সামার সামার একটা ভাব। আর এই মুহূর্তে কাঁচা আমের জুস, সঙ্গে চোখে মুখে আনন্দের হাসি, উৎফুল্লতা।
আমি দেখাচ্ছি, এই যে ওই যে ওই দেখেন, এই যে কমলা গাছের নিচে দেখেন কত বড় লাউ। ওই দেখেন কমলা গাছের নিচে কত বড় লাউ। দেখি লাউ দেখছেন, সবার আগে লাউ হয়ে গেছে।
আপাও চলে এসেছে, আপার জন্য ওয়েট করছিলাম, আমাদের সবার প্রিয় সুইট আপা রত্না আপা।
Hello, assalamu alaikum.
Thank you.
Assalamu alaikum.
Hello, अस्सलाम वालेकुम, कैसे हैं? How are you?
ठीक है। आए ना।
হঠাৎ করেই লাকিলি ওয়েদারটা যেহেতু ভালো হয়েছে, একটু গরম গরম লাগছে, আর সবাই এত মজা করে আমের জুসটা খাচ্ছে, একেবারে সেই বাংলাদেশের বৈশাখ মাসের ফিল উপভোগ করছি।
শুভ নববর্ষ।
আমাদের এই মিষ্টি আপার সঙ্গে আমার একটা বড় ধরনের মিল আছে। আপার বার্থডে আমার বার্থডে সেম ডেটে 18ই জানুয়ারি। রোজি আপুও চলে এসেছে।
শুভ নববর্ষ আপা।
শুভ নববর্ষ
অনেক সুন্দর লাগতেছে নববর্ষ বলেই কথা।
সবাইকে, সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই, শুভ নববর্ষ। হ্যাঁ, শুভ নববর্ষ।
লাস্ট বুধবার 10 তারিখ বেলজিয়ামে ঈদুল ফিতর ছিল, ঈদের দিন। আর আজকে 14 তারিখ, মাত্র 3 দিন পরেই পহেলা বৈশাখ। আর ঈদের দিন উইকডেজ থাকার কারণে অনেকের সঙ্গেই যেহেতু দেখা হয়নি, আজকে দেখা হয়ে গেল। আর ঈদের শুভেচ্ছা বিনিময়ও সবাই সবার সঙ্গে করে নিচ্ছি। আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে। পহেলা বৈশাখ এমনিতেই অনেক আনন্দ, আর ঈদ মাত্র গেল, এখনো ঈদের রেশ রয়ে গেছে আমাদের মনের মাঝে।
অনেক আনছে, অনেক নিয়ে আসছে।
এখানে যতগুলি বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চার জন্ম বেলজিয়ামে, বড় হওয়া বেলজিয়ামে, তারপরেও ওরা কিভাবে আনন্দ করছে, ওদের হাসি খুশি মুখ, ওদের ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে কতটা ওরা খুশি। মেয়ে দুটাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। রুনা ভাবি হেলাল ভাইয়ের মেয়ে, আব্বু ধ্রুব দু ভাই একই কালারের পাঞ্জাবি পরেছে, ওদেরও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। নীরা ভাবি মানু ভাইয়ের দুই ছেলে, ফুপু ভাইজির শাড়ির কালার এক হয়ে গেছে টকটকে লাল, দুজনকেই অসম্ভব সুন্দর লাগছে। আর এদিকে হেলাল ভাই ব্যস্ত হয়ে গেছে সবাইকে খাবার পরিবেশনা করার জন্য। আজকের পর্বটা এ পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। সঙ্গে থাকুন, ভালো থাকবেন।
ওনারা বুঝছে তোমার পছন্দ।